সুপ্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় কৃষক ভাইরা, আজকে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাবো। এর আগে আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, মনে আছে কিনা, যে আমি পরবর্তীতে আপনাদেরকে আপডেট দেখাবো। সেটা হচ্ছিল পাটের এই যে সটকা ছানার বিষয়। আমাদের এই জমিটা এক কাকার জমি, সেই জমিতে সটকা ছানার এত পরিমাণ আক্রমণ হয়েছিল, আপনাদেরকে বলেছিলাম যে দেওয়ার এক সপ্তাহ পর বা 2 দিন 3 দিন পরে আপনাদেরকে পরবর্তীতে আপডেট আর একটা দেখাবো। তা দেখেন এই যে সেই জমিটাই যেসব পাট এই যে দেখাইছিলাম ভিডিও করে, দেখেন সেই জমিটারই পাটের এখন চেহারাটা দেখেন। আর বিশেষ করে আজকের ভিডিওটা আমি ওই বিষয়ে না, আমার ভিডিওটার বিষয় থাকবে কিন্তু অন্য একটা, কারণ আমি এমনি আপনাদেরকে দেখালাম যে আলটিমা প্লাস, তার সাথে আমরা কী দিয়েছিলাম সটকা ছানার জন্য সেতারা, আলটিমা প্লাস প্রায় আর হলো সেতারা দিয়েছিলাম। তো এই যে সেটা দেওয়ার পরে আমাদের পাটের পুরোটাই পরিবর্তন হয়ে গেছে কিন্তু দেখেন আপনারা পুরো জমিটা দেখলেই বুঝতে পারবেন, এর ভিতরে কোনো আর কোনো প্রবলেম নাই এই জমিতে, অগত্য সটকা ছানার জন্য কোনো সমস্যা নাই। তো প্রিয় কৃষক ভাইরা, আমি যে বিষয়টা আরেকটা মানে আপনাদেরকে আলোচনা করব যে মানে আমি আজকের মূল বিষয় হচ্ছিল পাটের সেচের সময় আমরা কি কি সার ব্যবহার করব। এই বিষয়টা কিন্তু আমাদের খুব জরুরি একটা বিষয়, যে আমরা কখন সেচ দেব এবং এই যে দ্বিতীয়বারের মতো যে পাঁচটা মানে সেচ দেওয়া লাগবে, ওই সেচের সময় আমরা কি সার ব্যবহার করলে এই পাটটা হবে। দেখেন আমরা যে এক সপ্তাহ আগে কিন্তু আপনাদেরকে যে আলটিমা প্লাস আর সেতারা দেওয়ার সময় যে ভিডিওগুলো দেখাইছিলাম, আপনারা হয়তো দেখেছেন, অনেকেই দেখেছেন এই ভিডিওগুলো। তো ওই ভিডিওগুলো দেখে না যে পাটের একবার ছোটো ছোটো কেমন ছিল, এই যে দেখাচ্ছি আমি, এর ভিতরেতে এই যে পাটটা দেখায় আপনাদের, এই যে এরকম কিন্তু পাট ছিল, এই সাইজের পাট ছিল। বাট এখন দেখেন ওই সাইজ আর এই যে এই পাটটা দেখেন, রাত দিন ডিফারেন্স, এই একটা আর তার সাথে এইটা, ঠিক আছে। এক সপ্তাহের ভিতরে আমাদের পরিবর্তন। এই পরিবর্তনটা আনার পিছনের একটা কারণ হচ্ছিল সময় মতো সেচ দেওয়া এবং সেচের সময় আমাদেরকে কিছু সার ব্যবহার করতে হবে। আমরা কিন্তু অনেকেই জানি না, সেচের সময় কিন্তু অনেকেই সার দেয় না। এই দ্বিতীয়বার যে সেচটা দেওয়া হয়, এই দ্বিতীয়বার সেচের সময় কিন্তু আমরা অনেকেই সার ব্যবহার করি না। কিন্তু আমাদের সবার উচিত কিন্তু দ্বিতীয় সেচে আপনার এই যে পাশাপাশি দুইটা ক্ষেত দেখাবো, আমি পাশাপাশি দুইটা ক্ষেত দেখাবো। দেখেন এইটাই হলো সেচ দিয়ে সার দেওয়া আর এইটাই সার দেওয়া না। এই যে দেখেন এটা সার দেওয়া না আর এইটা হচ্ছে সার দেওয়া। এই পাটের চেহারা দেখেন সেচের সময়। এখন আমি বলি সেচের সময় আপনার কি দিবেন, সবচেয়ে কি দিলে মানে কোন সার দিলে সবচেয়ে ভালো হবে। আমরা অনেকেই জানি, অনেকেই আমরা কিন্তু অনেক ধরনের কথা বলি যে পাটের সেচের সময় কিন্তু ওই সালফার ব্যবহার করা যাবে না, এটা কিন্তু ভুল ধারণা, এটা কিন্তু ভুল ধারণা, এটা ঠিক সঠিক নয়। পাটের সেচের সময় আপনার সারের সাথে সালফার দিতে হবে। এখন কতটুকু সার দেবেন সে বিষয়টা আপনাদের সাথে একান্ত আমি আলোচনা করব। সেটা হচ্ছিল যে আপনার আপনি যখন সার দিবেন, সেচটা দিবেন, তখন আপনি সারটা সেচের আগে দিতে পারেন। যদি সমান জমি হয়, যদি দেখেন যে একবারে সমান জমি, তাহলে আপনি সেচের আগে আপনি সারটা দিয়ে দিতে পারেন। আর যদি দেখেন না উঁচু নিচু জমি, উঁচু নিচু জমি বলতে দেখেন দেখা যাচ্ছে আমি এই সাইড থেকে পানি দিলাম, সেই পানিটা কিন্তু এই জমিতে থাকলো না, মানে সারগুলো পানি থেকে একবারে চলে যাচ্ছে, নিচের দিকে নেমে যাচ্ছে পানি দিলে। এগুলো আপনারা বিশেষ করে পরে দেবেন। পরে বলতে কি, যখন সেচ দেওয়া শেষ হয়ে যাবে, সে একবার শেষের সাথে সাথে যাবেন, মানে মাটিতে নরম থাকা অবস্থায় দিয়ে দেবেন, যাতে সারগুলো ভালো করে জমিতে গলে মানে মাটির সাথে মিশে যায়। এখন সার দেওয়ার বিষয়, এই দ্বিতীয় সেচে আমরা কিন্তু সার দেবো ইউরিয়া, থিওভিট, দস্তা, এই ধরনের আমাদের, এবং সালফার, এই চারটা আমরা প্রোডাক্ট একসাথে দেবো। এখন ইউরিয়া কতটুকু দিতে হবে সে বিষয়টাও আপনাদের সাথে আমি একান্ত আলোচনা করে দিচ্ছি। ইউরিয়া হলো হাফ কেজি করে দিবেন, মানে 500 গ্রাম করে শতকে দেবেন। যেমন 20 শতক জমিতে 10 কেজি ইউরিয়া দেবেন, এর বেশি দেবেন না, প্রয়োজনে 2 কেজি যদি কম দেন তাতে সমস্যা নাই। আর থিওভিট দেবেন ধরেন 101 পাখি, যেটা আমাদের এখানে বলা হয় 88 শতক, মানে এক পাখি বা 33 যে বিঘাগুলো, এক বিঘা আপনারা 1 কেজি থিওভিট দেবেন। তাহলে আমরা এক বিঘা জমিতে 1 কেজি থিওভিট দেবো, 1 কেজি দস্তা দেবো এবং 33 শতকে 14 থেকে 15 কেজি ইউরিয়া দেবো এবং ভালো 1 কেজি সালফার দেবো। এইটা দিয়ে আমরা সেচের পরবর্তীতে আমরা দিয়ে দেবো। আর যদি সমতল জমি হয় তাহলে আপনারা সেচের আগে দিয়েও পানিতে দিতে পারেন। ইনশাল্লাহ দেখবেন আপনার পাট সুন্দর হয়ে যায়, এরকম পাট হবে ইনশাল্লাহ। দেখেন এক সপ্তাহে এই ভুঁইতে কিন্তু ওই যে সেই ওষুধ দিয়েছিলাম সটকা ছানার, যে এই যে দেখেন যেগুলো খাই ফেলছিল যে পাতাগুলো, দেখেন কিন্তু পাটগুলো সুস্থ হয়ে উঠে গেছে, এগুলো আর সমস্যা হবে না। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং নিত্য নতুন আপনাদের কৃষিভিত্তিক আপডেটগুলো দেবো। ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।